হ্যালো গাইস, আজকে আবার হচ্ছে তিনটা উইকলি গিভওয়ে, তাড়াতাড়ি নেওয়ার জন্য কমেন্ট করতে থাকো, ইউআইডি কমেন্ট করো। তিনটা উইকলি গিভওয়ে, তিনটা উইকলি, তিনটা উইকলি, তিনটা উইকলি গিভওয়ে হচ্ছে, তিনটা উইকলি। যার যার দরকার তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করো। তিনটা উইকলি গিভওয়ে হচ্ছে, তিনটা উইকলি, যে কোনো তিনজন পেয়ে যাবে তিনটা উইকলি। হ্যাঁ ভাই, সত্যি সত্যি তিনটা উইকলি গিভওয়ে, তিনটা উইকলি, যে কোনো তিনজন পেয়ে যাবে তিনটা উইকলি। তাড়াতাড়ি কমেন্ট করো, তিনটা উইকলি গিভওয়ে, তিনটা উইকলি, তাড়াতাড়ি কমেন্ট করো। তিনটা উইকলি, তিনটা উইকলি, তাড়াতাড়ি কমেন্ট করো, তিনটা উইকলি গিভওয়ে হচ্ছে।
ভাই আমি আপনার ভিডিও অনেক আগে থেকে দেখি, কিন্তু কোনোদিন ডায়মন্ড পাই নাই। একটু পরে স্কুলে যাব ভাই, একটু দিয়ে দেন না একটু ভাই প্লিজ। হ্যাঁ ভাই কমেন্ট করতে থাকো, বেশিক্ষণ লাইভ স্ট্রিম করবো না, কিছুক্ষণের মধ্যেই শেষ করে দেবো। আর যাদের যাদের ডায়মন্ড পাওয়ার শিওরিটি দরকার তারা তারা আমার চ্যানেলের ভিতর ভিতরে ঢুকবা। চ্যানেলের ভিতরে ঢুকে একদম নিচে যাওয়ার পরে এই চ্যানেল দেখতেছো না, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। এই চ্যানেল এই চ্যানেল আমার চ্যানেলের ভিতর ঢুকে একদম নিচে যেয়ে এই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা, বুঝছো? এই চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্ট করবা যে চ্যানেল সাবস্ক্রাইব করছি, তাহলেই পেয়ে যাবা উইকলি। তাহলে কিন্তু যে কোনো তিনজন পেয়ে যাবা একটা করে উইকলি। তাহলে কিন্তু যে কোনো তিনজন পেয়ে যাবা একটা করে উইকলি, যে কোনো তিনজন পাবা উইকলি, তিনজন, তিনটা উইকলি গিভওয়ে হচ্ছে কিন্তু। ওই চ্যানেল সাবস্ক্রাইব করে এসে এই জায়গায় কমেন্ট করো যে সাবস্ক্রাইব করছি, সাবস্ক্রাইব করছি লিখে ইউআইডি দাও, সাবস্ক্রাইব করছি লিখে ইউআইডি কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো তাড়াতাড়ি। ওই চ্যানেল আমার চ্যানেলের ভিতর ঢুকে এই চ্যানেল সাবস্ক্রাইব করে লেখো যে সাবস্ক্রাইব করছি লিখে, ভাই আমি সাবস্ক্রাইব করছি দেখেন। হ্যাঁ ভাই একজন কিন্তু সাবস্ক্রাইব করছে। ওই চ্যানেলে যখন তোমরা মনে করো একশো একশো সাবস্ক্রাইবারের উপরে নিবা, একশো সাবস্ক্রাইবার পূরণ হলে যে কোনো একজন পাবা একটা মান্থলি। দেখো যে আমি সত্যি দিই কে দিই না। এ দেখো বিকাশ অ্যাপ না, বিকাশ অ্যাপে ঢুকলাম, বিকাশ অ্যাপে কিন্তু ঢুকলাম। বিকাশ অ্যাপে ঢোকার পরে দেখো এ তো টাকা, দেখো টাকা, এ সত্যি টাকা আছে কিন্তু, টাকা আছে কিন্তু, টাকা না থাকলে কেমনে হবে, টাকা আছে কিন্তু, তিনটা উইকলির চেয়ে বেশি টাকা আছে। ভাই আমি সাবস্ক্রাইব করছি। হ্যাঁ ভাই যারা যারা সাবস্ক্রাইব করছো সাবস্ক্রাইব করছি লিখে ইউআইডি কমেন্ট করো। কমেন্ট নাই মানে? যারা যারা সাবস্ক্রাইব করছো ওই চ্যানেল, যারা যারা ওই চ্যানেল সাবস্ক্রাইব করছো তারা কিন্তু একটা করে উইকলি, যে কোনো তিনজন একটা করে উইকলি পাওয়ার মতো ইয়ে করছো। এখন শুধু কমেন্ট করো যে সাবস্ক্রাইব করছি সাবস্ক্রাইব করছি লিখে ইউআইডি কমেন্ট করতে থাকো।
সাবস্ক্রাইব করছি লিখে ইউআইডি কমেন্ট করো। হ্যাঁ, সাবস্ক্রাইব করছি লিখে ইউআইডি কমেন্ট করতে থাকো, তাহলে কিন্তু যার ইউআইডি কমেন্ট সব থেকে বেশি থাকবে সে কিন্তু উইকলি পা উইকলি পাওয়ার কিন্তু চান্স তার বেশি থাকবে। যে কোনো তিনজন, এতজনের মধ্যে যে কোনো তিনজন কিন্তু পাবে উইকলি। মিথ্যা কথা বলছি না? হ্যাঁ ভাই, মিথ্যা কথা কি জন্য বলবা? হ্যাঁ ভাই, ওই চ্যানেলে যখন একশো সাবস্ক্রাইবার কমপ্লিট হবে না, একশো সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পরে একটা মান্থলি গিভওয়ে হবে, ওই চ্যানেলের লাইভে একটা মান্থলি গিভওয়ে হবে। হ্যাঁ ভাই, ওই চ্যানেল সাবস্ক্রাইব করে এসে লেখো যে চ্যানেল সাবস্ক্রাইব করছি, লিখে ইউআইডি কমেন্ট করো। টিম রেড হক্স, আমি ভাই আমি সাবস্ক্রাইব করছি ভাই, আমি সাবস্ক্রাইব করছি ভাই। আমার চ্যানেলের ভিতর ঢুকবা, ঢোকার পরে নিচে দেখবা এই চ্যানেল আছে, এই চ্যানেল, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে কমেন্ট করবা যে চ্যানেল সাবস্ক্রাইব করছি। তাইলে আর লাইভ স্ট্রিম যারা যারা দেখতেছো, লাইভ স্ট্রিম একটা শেয়ার করে দাও, লাইভ স্ট্রিমটা শেয়ার করে দাও, লাইভ স্ট্রিমটা শেয়ার করে দাও তাড়াতাড়ি। লাইভ স্ট্রিম শেয়ার করে ওই চ্যানেল সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। ইউআইডি কমেন্ট না করলে কিন্তু হবে না, ইউআইডি কমেন্ট করো। হ্যাঁ ভাই, সাবস্ক্রাইব কিন্তু মাত্র করছে ছয়জন, সাবস্ক্রাইব করছে ওই চ্যানেল ছয়জন মাত্র। ওই চ্যানেলে যখন একশো সাবস্ক্রাইবার কমপ্লিট হবে তখন ওই চ্যানেলে ই গিভওয়ে হবে, একটা মান্থলি গিভওয়ে হবে। ওই চ্যানেলে একটা মান্থলি গিভওয়ে হবে, প্রথম লাইভে একটা মান্থলি গিভওয়ে, বুঝছো? প্রথম লাইভে একটা মান্থলি গিভওয়ে। আর আমার চ্যানেলে কিন্তু এখন তিনটা উইকলি গিভওয়ে হচ্ছে, তিনটা উইকলি, তিনজন, যে কোনো তিনজন পাবা তিনটা উইকলি, যে কোনো তিনজন পাবা তিনটা উইকলি, বুঝছো? যে কোনো তিনজন, তাই জন্য ইউআইডি কমেন্ট করতে থাকো। যে কোনো তিনজন পাবা তিনটা উইকলি, যে কোনো তিনজন পাবা কিন্তু তিনটা উইকলি, তাই জন্য কমেন্ট করতে থাকো। যে কোনো তিনজন পাবা তিনটা উইকলি, যে কোনো তিনজন পাবা তিনটা উইকলি, যে কোনো তিনজন পাবা।
যে কোনো তিনজন পাবা তিনটা উইকলি, তাই জন্য কমেন্ট করো, কমেন্ট ইউআইডি করতে থাকো, ইউআইডি কমেন্ট করতে থাকো। হ্যাঁ ভাই সমস্যা নেই, তুমি স্কুলে চলে যাও, তোমার যদি ভাগ্য ভালো থাকে স্কুল থেকে আসে দেখবা তোমার ওই উইকলি পেয়ে গেছো। হ্যাঁ ভাই কমেন্ট করো, কমেন্ট করো, বন্ধ করো না, কমেন্ট করতে থাকো। তিনটা উইকলি কিন্তু, তিনটা উইকলি, তিনটা উইকলি কি হচ্ছে, তিনটা উইকলি, তিনটা উইকলি। এ দেখো প্রমাণ দেখো, তিনটা উইকলি। এ দেখো তিনটা উইকলি, তিনটা উইকলি, তিনটা। তাই জন্য শুধু কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো। তিনটা উইকলি কিন্তু কি ভয় হচ্ছে, তিনটা উইকলি, তিনটা উইকলি, তিনটা উইকলি, তিনটা উইকলি, তিনটা উইকলি, তিনটা উইকলি। যার যার বেশি বেশি ডায়মন্ড দরকার সে আমার চ্যানেলের ভিতর যে, আমার চ্যানেলের ভিতর যাওয়া, ঢোকার পরে এ তো এখানে একটা চ্যানেল দেখবা, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসো। এই চ্যানেল সাবস্ক্রাইব করে লেখো যে চ্যানেল সাবস্ক্রাইব করছি, লিখে ইউআইডি দাও আমাকে, ইউআইডি কমেন্ট করো। যে কোনো তিনজন কিন্তু পেয়ে যাবা একটা করে উইকলি, যে কোনো তিনজন পেয়ে যাবা একটা করে উইকলি, বুঝছো? যে কোনো তিনজন, যে কোনো তিনজন পাবা কিন্তু একটা করে উইকলি, যে কোনো তিনজন পাবা একটা করে উইকলি। তাই জন্য কমেন্ট করতে থাকো, কমেন্ট করো ইউআইডি। যে কোনো তিনজন, তিনজন তিনটা উইকলি পাবে। আর আমার লাইভ স্ট্রিমটা একটা শেয়ার করে দাও, আমার লাইভ স্ট্রিমটা একটা শেয়ার করে দিও।
আমি যার ওই চ্যানেল যার সাবস্ক্রাইব করা দেখবো তাকেই কিন্তু দেবো, যার সাবস্ক্রাইব করা থাকবে না তাকে কিন্তু দিব না। তাই জন্য তাড়াতাড়ি উইকলি নেওয়ার জন্য উইকলি নেওয়ার জন্য তাড়াতাড়ি ওই চ্যানেল সাবস্ক্রাইব করে এসে এখানে কমেন্ট করো, সাবস্ক্রাইব করছি লিখে ইউআইডি কমেন্ট করো, সাবস্ক্রাইব করছি লিখে ইউআইডি কমেন্ট করো, সাবস্ক্রাইব করছি লিখে ইউআইডি কমেন্ট করো। দশটা সই দশটার সময় কিন্তু লাইভ স্ট্রিম শেষ করে দেবো, সই দশটার সময়, সই দশটার সময় কিন্তু লাইভ স্ট্রিম শেষ করে দেবো। একদম দশটার সময় কিন্তু লাইভ স্ট্রিম শেষ করে দেবো। তিনটা উইকলি লাইভ স্ট্রিম শেষ। হ্যাঁ ভাই, আমার কিন্তু ওয়াইফাই চলে গেছিলো, ওই জন্য মানে বন্ধ হয়ে গেছিলো লাইভ স্ট্রিম। আবার কমেন্ট করা শুরু করে দাও। ওয়াইফাই চলে গেছিলো, ওয়াইফাই চলে গেছিলো। আবার কমেন্ট করো ইউআইডি, আবার কমেন্ট করো। ওয়াইফাই কিন্তু চলে গেছিলো আমার, ওই জন্য বন্ধ করছিলাম। এখন আবার কমেন্ট করো, কমেন্ট করো ইউআইডি, কমেন্ট করো ইউআইডি, কমেন্ট করতে থাকো, বন্ধ করলে কিন্তু পাবা না। ভাই সবাই চলে গেছে কিন্তু আমি যাইনি। হ্যাঁ ভাই, স্কুলে যাও, কোনো সমস্যা নেই, তোমার ভাগ্য ভালো থাকলেই তুমি পেয়ে যাবা, কোনো সমস্যা নেই, সমস্যা নাই। যারা যারা এখনো করনি তারা তারা কমেন্ট করো। ই এখানে গিভওয়ে হচ্ছে তিনটা উইকলি, তিনটা উইকলি গিভওয়ে হচ্ছে কিন্তু, তিনটা উইকলি গিভওয়ে, তিনটা। যাদের যাদের দরকার তারা তারা ইউআইডি কমেন্ট করো, ইউআইডি আর আমার চ্যানেলের ভিতর ঢুকে এই আরেকটা চ্যানেল পাবা, এই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আসো। এই চ্যানেল এই চ্যানেল এই চ্যানেল যার সাবস্ক্রাইব করা থাকবে তাকে কিন্তু একটা উইকলি দিয়ে দিব। এই চ্যানেল যার সাবস্ক্রাইব করা থাকবে তাকে কিন্তু একটা উইকলি দিয়ে দিব, তাই জন্য তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি করে কমেন্ট করো। আবার কি শোনা যাচ্ছে? একবার কমেন্ট করো, আমার কথা শোনা যায়? আমার কথা কি শোনা যাচ্ছে? হ্যালো, আমার কথা কি শোনা যাচ্ছে? হ্যালো হ্যালো, আমার কথা কি শোনা যাচ্ছে? একটা কমেন্ট করে জানাও, আমার নেট প্রবলেম তো, তাই জন্য। হ্যাঁ যাই ভাই, আপনার কথা শোনা যায়। হ্যাঁ, ধন্যবাদ জানানোর জন্যে। হে ভাই, যাদের যাদের একটা করে উইকলি দরকার তারা তারা কিন্তু কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো। যাদের যাদের উইকলি দরকার তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করো। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসো। এই তো আমার চ্যানেলের ভিতরে এই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে এসে লেখো যে চ্যানেল সাবস্ক্রাইব করছি, সাবস্ক্রাইব করছি লিখে ইউআইডি কমেন্ট করো। হ্যাঁ ভাই, সাবস্ক্রাইব করছি লিখে ইউআইডি কমেন্ট করো। ওই চ্যানেল সাবস্ক্রাইব করার পরে সাবস্ক্রাইব করছি লিখে ইউআইডি কমেন্ট করো।
আর আমি কিন্তু আর দশ মিনিট পর আর দশ মিনিট পর লাইভ স্ট্রিম শেষ করে দেবো, আর দশটা মিনিট পর লাইভ স্ট্রিম শেষ করে দেবো। তাই জন্য তাড়াতাড়ি উইকলি পাওয়ার জন্য কিন্তু কমেন্ট করো ইউআইডি। আমার লাইভ স্ট্রিম শেষে আমি র্যান্ডম কমেন্ট পিকার থেকে দেখবো যে কার সব থেকে বেশি, কার কমেন্ট সব থেকে বেশি, তারপরে কিন্তু সে পেয়ে যাবে একটা উইকলি। যার কমেন্ট সব থেকে বেশি থাকবে সে কিন্তু পেয়ে যাবে একটা উইকলি, বুঝছো? এম ওয়ান ওয়াইটি করছি ভাই, চ্যানেল সাবস্ক্রাইব করছি লিখে ইউআইডি কমেন্ট করে দিলে কিন্তু পেয়ে একটা উইকলি জেতার সুযোগ পেয়ে যাচ্ছ, একটা উইকলি জেতার সুযোগ পেয়ে যাচ্ছ কিন্তু। যে কোনো তিনজন পাবা তিনটা উইকলি, এতজনের মধ্যে থেকে যে কোনো তিনজন পাবা কিন্তু তিনটা উইকলি, যে কোনো তিনজন পাবা কিন্তু। তাই জন্য ইউআইডি কমেন্ট করতে থাকো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি ইউআইডি কমেন্ট করতে থাকো। আর আমার চ্যানেলের ভিতর ঢুকবা, আমার চ্যানেলের ভিতর ঢোকার পরে একদম নিচে যাবা, নিচে যাওয়ার পরে একটা চ্যানেল পাবা, ওই চ্যানেল সাবস্ক্রাইব করে লেখো যে সাবস্ক্রাইব করছি লিখে ইউআইডি কমেন্ট করো, তাহলে কিন্তু পেয়ে যাবা একটা উইকলি জেতার সুযোগ। তাহলে আর কিছুক্ষণ পরে কিন্তু লাইভ স্ট্রিমটা শেষ করে দেবো, তাই জন্য ওই চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও,
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আমি নিয়ে আসলাম তোমাদের জন্য আরো একটি ডায়মন্ড জেতার সুযোগ। তোমরা যারা যারা ডায়মন্ড পেতে চাও তারা তারা আমার
তাড়াতাড়ি ওই চ্যানেল সাবস্ক্রাইব করে আসো, ওই চ্যানেল তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আসো।
সব এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার এই ভিডিওতে একটা কমেন্ট করবা আর তোমার ইউআইডি কমেন্ট করবা। এই ভিডিওতে যে কোনো পাঁচজন লাকি উইনার পেয়ে যাবা একটা করে উইকলি গিফট। আর
তাড়াতাড়ি উইকলি মেম্বারশিপ জেতার জন্য তাড়াতাড়ি কমেন্ট করো, উইকলি মেম্বারশিপ,
হ্যালো গাইস, কেমন?
উইকলি মেম্বারশিপ জেতার জন্য কমেন্ট করো, উইকলি মেম্বারশিপ, উইকলি।
জন্য একটাই কাজ করা লাগবে, আমার চ্যানেলের ভিতর ঢুকবা, আমার চ্যানেলের ভিতর ঢুকবা, ঢোকার পরে একটা চ্যানেল পাবো, ওই চ্যানেল সাবস্ক্রাইব করে লিখবা যে চ্যানেল সাবস্ক্রাইব করছি, ইউআইডি কমেন্ট করবা, তাহলে কিন্তু পেয়ে যাবা উইকলি মেম্বারশিপ, তাহলে কিন্তু পেয়ে যাবা উইকলি মেম্বার। হ্যাঁ ভাই, আমার নেটের কিন্তু খুব সমস্যা আর ওয়াইফাই এর সমস্যা, তাই জন্য কিন্তু সমস্যা হয়ে গেছিলো, আটকে গেছিলো লাইভ স্ট্রিম। আবার তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট তাড়াতাড়ি করো।